জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, আবার চেনা মানুষের আড়ালে লুকিয়ে থাকা মুখোশকেও চিনতে শেখায়। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। কারোর ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটি ফোঁটার হিসাব ঈশ্বর তোমার কাছে চাইবেন। একাকিত্বকে ভয় পাবেন না, ঈশ্বর আপনাকে আগলে রাখবেন, তাই আপনার পাশে কাউকে থাকতে দেন না। তাদের থেকে দূরে সরে যাও যাদের কাছে তুমি প্রয়োজন ছাড়া মূল্যহীন। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে আরেকজনের চোখে জল আসে। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা সে বুঝতে পারে না। দুধ, দই, মাখন, ঘি সব এক জায়গা থেকেই সৃষ্টি হয়, কিন্তু মূল্য সবার আলাদা আলাদা। জন্ম কখনোই শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না।